আসসালামু আলাইকুম, দুবাই বোরকা বিডি আবারও চলে এসেছে আপনাদের জন্য এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে গর্জিয়াস একটি হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে তুবা কোটি সেট। আমরা আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। আমাদের আউটলেটের ইজি লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। আমি শুরুতেই তুবা কোটি সেটের যে পার্টটা দেখিয়ে দিব, এটা খুবই গর্জিয়াস একটি পার্ট। এটার উপরে থাকা একটি আবায়া, কমপ্লিট একটি আবায়া দেখতে পাচ্ছেন। ফ্রন্ট সাইডে হচ্ছে এখানে আপনারা পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন একটি লেয়ার কাট করা এবং প্রত্যেকটা লেয়ারে ঘন কোয়ান্টিটিতে পালের ওয়ার্ক করা থাকবে, যে ওয়ার্কগুলো হচ্ছে স্টিলের পিনের মাধ্যমে পার্মানেন্ট ভাবে এখানে অ্যাটাচ করা। ফ্রন্ট সাইডে যেমন গর্জিয়াস আউটলুক পাবেন, ব্যাক প্যানেলে সেম কোয়ান্টিটিতে পাল থাকবে, শুধুমাত্র শোল্ডারটুকু সুইং করা থাকবে, বাকি সম্পূর্ণটা সুইংলেস। দুবাই চেরি ফেব্রিক্স এখানে ইউজ করা হয়েছে, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি চারটা করে, fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। আমি দেখিয়ে দিব এটার সাথে থাকা তিনশো ইঞ্চি ঘেরের একটি ইনার। ইনারটা দেখতে পাচ্ছেন অলমোস্ট তিনশো ইঞ্চি ঘেরের একটি ইনার। এটা ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে আমরা আমাদের আউটলেট থেকেই সরাসরি ভিডিও করে প্রোডাক্ট সেল করছি, কোনো বাসাবাড়ি থেকে না। আমাদের প্রোডাক্ট সম্পর্কে যে কোনো ডাউট নিজেরা আমাদের আউটলেটে এসে ক্লিয়ার হয়ে তারপর প্রোডাক্ট পারচেস করতে পারবেন। ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে তিনশো ইঞ্চি ঘেরের এই গ্রাউন্ড, এটা দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকছে বডি ফিটিং এর জন্য। স্লিভসের পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি, স্মোকি করা, হেলদি আনহেলদি যে কেউ ইজিলি এটাকে ওয়্যার করতে পারবেন। তার পাশাপাশি ডাবল লেয়ারের হচ্ছে এখানে মৌসুমি হাতা পাবেন, একটি লুপ থাকবে এটার ইনার হিসেবে। সাইজ চারটা করে, fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। সাথে থাকবে এটার আরো একটি পার্ট, যেটাও কিন্তু সেম ফেব্রিক্সে তৈরি করা, দুবাই চেরি ফেব্রিক্স। এবং এই ফেব্রিক্সেরই কিন্তু এই হুডি সেটটা থাকবে একদম ফুল কাভারেজ ফ্রি সাইজের। দেখিয়ে দিচ্ছি মেজারমেন্ট, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এটার ফুল কাভারেজ ফ্রি সাইজের মেজারমেন্ট। প্রত্যেকটা লেয়ারে হ্যাম কোয়ালিটি চাপ সেলাই। এখানে আপনারা পেয়ে যাবেন ফ্রন্ট সাইডে প্রিমিয়াম কোয়ালিটি স্ল্যাব বাটন এবং একটি চমৎকার বাটারফ্লাই দেখতে পাচ্ছেন, এটা থাকবে ফ্রন্ট সাইডে। এক্সট্রা একটি ফেব্রিক্সের লেয়ার কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন, যেটা আপনাদের কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে। লুপ থাকবে যেটার মাধ্যমে এটাকে ওয়্যার করবেন এবং ফ্রন্ট সাইডে থাকবে ডাবল পার্টের নোজ মেকআপ। এই গর্জিয়াস হুডি সেট, একটি গর্জিয়াস আবায়া এবং হচ্ছে আপনারা কিন্তু এই গ্রাউন্ডটা মিলিয়ে এরকম একটি আউটলুকে আপনারা পেয়ে যাবেন তুবা কোটি সেট, যেটার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা। এই প্রাইসে আপনারা নিজেরা আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে পারচেস করতে পারবেন। যারা ঢাকার বাইরে রয়েছেন, যাদের পক্ষে আমাদের আউটলেটে আসা সম্ভব না সরাসরি, তারা ঘরে বসে থেকে সেম প্রোডাক্ট গুণগত মান চেক করে পারচেস করতে পারবেন। একদম নির্দ্বিধায় অনলাইন অর্ডারটা করতে পারেন। অনলাইন অর্ডার করতে যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। শুধুমাত্র আপনার লোকেশন এবং delivery charge. Charge inside Dhaka আশি টাকা, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা। এই অ্যামাউন্টটা এবং আপনার লোকেশনটা দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। প্রোডাক্টের এক টাকা আমরা অগ্রিম নিচ্ছি না, প্রোডাক্টটা আপনার হাতে যাবে। যেভাবে আপনি দোকানে এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতেন, সেম ওয়েতেই ডেলিভারি ম্যানকে সামনে রেখে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্টটা রিসিভ করবেন। এই টাইপের আরো বেস্ট একটা ইউনিক হুডি সেট আমরা লঞ্চ করেছি, যেগুলোর ভিডিও পাবলিশ হচ্ছে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।